আসো আমরা একটু এই যে সেলফি তুলি। মৌ আসো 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 ভাই আসুক, আমরা একটু এই যে হাঁটি, এখনই চলে যাবো, ঠিক আছে? তোমার ভাই আসুক। থাক থাক, ওগুলো তো আমাদের আছে, ও নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকে না। আসো।
অন্যের ভালো না দেখতে পারা মানুষগুলো কখনোই সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারে না, সবসময় নিচেই থাকে তারা। মাঝে মধ্যে রান্না থাকলেও এভাবে রাতের বেলা কাচ্চি বিরিয়ানি আনা হয়, কারণ এটা বাচ্চাদের ও আমার ভীষণ পছন্দ। তার জন্য দেখা যায় মাঝে মধ্যে রান্না থাকলেও হঠাৎ করে এটা নিয়ে আসা হয়। তো এই যে এখানে নিয়ে আসছিলো, আর দুই প্যাকেটই আমি বের করে নিয়ে এসেছি। বের করে নিয়ে এখন জাস্ট রুমে চলে যাব। আর রাতের যে রান্নাগুলো আছে এগুলো অবশ্য ফ্রিজে উঠিয়ে রাখবো, কারণ কাচ্চি বিরিয়ানি সবার যেহেতু খুবই পছন্দ, এটা হলে আর কিছুই লাগে না। তো যাই হোক, এখন আমি প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছিলাম। আর দুপুরে অবশ্য রান্না একবারে করে নিই সব সময়, মাঝে মধ্যে।